আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Event n Travel channel থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো আছেন আশা করছি আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানি সম্পূর্ণ হয়েছে খুব সুন্দরভাবেই। মাংস রান্নার পাশাপাশি ঘরে রুটি বানানো হয়েছিল, চালের রুটি। সবাই অনেক মজা করে খেয়েছি এবং গরিব দুঃখীদের মাঝেও অনেক দেওয়া হয়েছে, বিতরণ করা হয়েছে। আপনারাও নিশ্চিত সবাইকে দিয়েছেন, দিয়ে নিজেরাও মন মতো ভালোভাবে খেয়েছেন। এটা হচ্ছে রাতের দিকে আবারও মাংস বসানো হয়েছে। এই মাংসটা হচ্ছে হলুদ আর লবণ দিয়ে কষিয়ে রাখবে, মাংসের কিউব করা হবে। আর এখানে আমি চা বসিয়ে দিলাম, চা খাবো। আর এগুলো হচ্ছে রুটি বানিয়েছি আমরা, অনেকগুলো রুটি বানিয়েছি গরু মাংসের সাথে খাওয়ার জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আজকে ঈদের দিন, তাই আপনাদের সাথে ছোটোখাটো একটুখানি ভিডিও শেয়ার করলাম ঈদের শুভেচ্ছা দেওয়ার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। অনেক কাজকর্ম, রান্নাবান্নার পাশাপাশি আজকের দিনটি চলে গেল। খুব ভালোভাবেই কেটেছে কাজকর্মের মধ্যে দিয়ে আজকের ঈদ। কোরবানি ঈদ মানেই হচ্ছে অনেক অনেক কাজ আর হচ্ছে খাওয়া দাওয়া। এই তো সবাই ভালো আছে, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।